জিলহজ মাসের দশ তারিখে একটা আমল করছে সবাই, কোরবানি। কোরবানির পরে আমাদের দেশে সাধারণত মেহমানদারির একটা আয়োজন চলে ধুমসে। মেহমানদারি কয়েকভাবে হয় আমাদের দেশে, একটা আম কাঁঠালের দাওয়াত আর একটা গোস্তের দাওয়াত। ঘটনাচক্রে ইদানিংকালে বা গত কয়েক বছরের কোরবানি ঈদে গোস্ত আম কাঁঠাল একসাথে হয়ে যাচ্ছে। তাহলে বিষয়টা সহজ হয়ে গেছে মেজবানের জন্য, আলাদা আর দাওয়াত দেওয়া লাগতেছে না। এই জন্য আজকের আলোচনার মূল বিষয় মেহমানদারি। বলেন কি? হ্যাঁ, মেহমানদারি। মেহমানদারি হবে সুন্নাহ মোতাবেক, নিজের বানানো খেলখুশি মোতাবেক মেহমানদারি হবে না। মেহমানদারিকে কেন্দ্র করে সকাল নয়টা থেকে বক্স দুইটা বাসার বাড়ির দুই পাশে ফিট করলেন, বারোটা পর্যন্ত গান বাজাইলেন আর সবাইরে জানাইলেন আজকে বারোটার দিকে আমার নানার বাড়ি, মামার বাড়ি, ফুফু খালা ইত্যাদিরা আসবে। সাউন্ড বক্সে গান বাজায় সবাইরে জানাই দিছেন বিষয়টা। এটা সঠিক হয় নাই, এটা অন্যায়। বর্ষার সিজনে আবার যারা মেহমান হচ্ছে ট্রলারে করে, এরা ট্রলারের দুই পাশে দুইটা বক্স লাগায়, গান বাজায় আর নাচানাচি করে, এরা কোথাও যাচ্ছে দাওয়াত খাইতে, আর বুঝায় আমরা কিন্তু কিছু একটা করতে যাইতেছি। এটা ইসলাম নিষিদ্ধ করে। মেহমানদারি ভালো কাজ, এটাকে কেন্দ্র করে গুনাহ অন্যায়, এটা হারাম। সূরা জারিয়াতের চব্বিশ থেকে সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন। নবী, আপনার কাছে কি ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে, এসেছে? ইদ দাখালু আলাইহি ফাকালু সালামা। মেহমানগণ যখন ইব্রাহিম নবীর কাছে আসলেন, প্রবেশ করলেন, তখন তারা বললেন সালাম। ক্বালা সালামুন কওমুম মুনকারুন। ইব্রাহিম নবী জবাবে তাদেরকে সালামের মাধ্যমে তাদের জন্য শান্তির দোয়া করলেন। মেহমানরা ঘরে ঢুইকা ইব্রাহিম নবীর জন্য শান্তির দোয়া করলেন। ইব্রাহিম নবী জবাবে মেহমানদের জন্য শান্তির দোয়া করলেন। ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। ইব্রাহিম নবী চুপি সারে তাড়াতাড়ি পরিবার বর্গের কাছে গেছে। যাওয়ার পর ফাজাআ বিইজলিন সামিন, একটা গরুর বাছুর ভাজি করে মেহমানদের কাছে নিয়ে আসছে।
আনার পর মেহমানদেরকে বলতেছে, ফাকাররাবাহু ইলাইহিম ক্বালা আলা তাকুলুন, খাবার পরিবেশন করে তাদেরকে বললেন, আলা তাকুলুন, আপনারা কি খাবেন না? খাচ্ছেন না কেন? ফাআউজাসা মিনহুম খীফা, মনে মনে তাদের ব্যাপারে ভয় পাইলেন, ঘটনা কি, মেহমানরা খায় না কেন, অপরিচিত মানুষ তারা। সাধারণত ইব্রাহিম নবী অপরিচিত কোনো মানুষ দেখলে তাদের মেহমানদারি করতেন, তো তারা খাইতেছে না কেন? মনে মনে ভয় পাইলেন। তারা অভয় দিয়ে তাকে বললেন, ক্বালু লা তাখাফ, ইব্রাহিম নবীকে বললেন আপনি ভয় পাবেন না, চিন্তার কারণ নাই, আপনি আমাদেরকে যা ভাবতেছেন আমরা মেহমান, তবে যেই মেহমানরা খাবার খায় আমরা সেই মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা, আমরা খাই না। ইব্রাহিম নবী মেহমানদারি করেছেন। আয়াত থেকে কি শিখলাম? মেহমানদারি অতীত নবীদেরও সুন্নত, যেটা ইব্রাহিম নবীর থেকে শিখতে পারলাম। হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আউওয়ালা মান দায়্যাফা আদ-দায়ফা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বপ্রথম পৃথিবীতে যিনি মেহমানদারির প্রচলন করেছেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন নবী? ইব্রাহিম নবী মেহমানদারির প্রচলন করেছেন। এই আয়াত থেকে কি শিখলাম? মেহমানরা আসলে তাদেরকে স্বাগত জানানো, মেহমানের সাথে সাক্ষাতের পর সালাম বিনিময় হবে, মুসাফা করবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ান ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। দুই মুসলমানের যখন সাক্ষাৎ হয়, একজন আরেকজনের সাথে যখন সালাম হয়, মুসাফা হয়, তারা দুইজন তাদের স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের গুনাহগুলা মাফ হয়ে যায়। মেহমান আসলে এগিয়ে গিয়ে স্বাগত জানাবেন, বিদায় দেওয়ার সময় দরজা পর্যন্ত গিয়ে তাকে বিদায় জানাবেন। এইটা এক নাম্বার শিক্ষা শিখলাম। আরেকটা বিষয় শিখলাম আয়াত থেকে, ইব্রাহিম নবী দ্রুত পরিবারের কাছে গিয়ে মেহমানদারির আয়োজন করছেন। এই জন্য মনে রাখতে হবে, মেজবানের করণীয় দ্রুত মেহমানদারির আয়োজন করা।